হ্যালো বন্ধুরা, চলে এসেছি গীতা llb ধারাবাহিকে দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে। এবার গীতার সাথে কথা বলার সময় কৃপান ব্যানার্জির হাতে ধরা পড়ে গেল পদ্ম। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গিনি অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বাবা আপনি আমাকে কথা দিয়েছিলেন, আমি যদি আপনার কথা মতো চলি তাহলে আপনি স্বস্তিক আর গীতার বিয়েটা মেনে নেবেন, তাহলে এখন কেন এসব কথা উঠছে? তখন অগ্নিজিৎ ব্যানার্জি বলে, তার কারণ ওই মেয়েটাকে আমি সহ্য করতে পারছি না, ও কিছুতেই এই বাড়িতে ঢুকবে না। এদিকে তখন স্বস্তিক বলে, ও ঢুকবে, Gita যদি এই বাড়িতে না চান্স পায় তাহলে আমিও এখানে আর থাকবো না। সকলের বিরুদ্ধে গিয়ে আমি গীতার হাত ধরেছি, আমি ওর হাত ছাড়তে পারবো না। তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে স্বস্তিককে চড় মারতে গেলে অগ্নিজিৎ মুখার্জির হাতটা এসে মেহেক ধরে নেয় আর বলে, বাবা কি করছোটা কি, তুমি এভাবে ছোটদা ভাইয়ের গায়ে হাত তুলতে পারো না। তখন অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে বলে, তুমি গীতার সাথে সম্পর্ক রাখতে পারবে না, তা না হলে এই বাড়িতে তোমার ঢোকা যাবে না। স্বস্তিক বলে, বেশ আমি চলে যাচ্ছি। অন্যদিকে দেখা যায় ক্ষিতীশের গার্লফ্রেন্ড ক্ষিতীশের কাছে একটা পেপার নিয়ে এসে বলে, দেখো এই পেপারে কি বেরিয়েছে, একটা বিখ্যাত হলে কথাকলি ডান্স গ্রুপে দেবরূপা রায় ডান্স করছে। তখন ক্ষিতীশ তার গার্লফ্রেন্ডের কথা বিশ্বাস করতে না চাইলে তখন তাদের ফোনে একটা ফোন আসে আর ক্ষিতীশ ফোনের নাম্বারটা দেখে বলে, এটা তো দেবরূপার নাম্বার। তারপর ক্ষিতীশ ফোনটা রিসিভ করলে ফোনের ওপার থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে। তারপর অপরদিকে দেখা যায় কৃপান ব্যানার্জি পদ্মকে বলে, তোমার সাথে গীতার যোগাযোগ আছে? পদ্ম বলে, আজ্ঞে না। তখন কৃপান ব্যানার্জি বলে, তাহলে এই ফোনটা কোথা থেকে এলো আর গীতার নাম্বার কোথা থেকে এলো? তখন পদ্ম বলে, আসলে উনি আমাকে ফোন করে বলেছিল আমি যেন সব সত্যিটা ওনাকে বলে দিই, কিন্তু আমি রাজি হইনি। আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাকে ঈশ্বরের মতো ভক্তি করি, বিশ্বাস করুন। তখন কৃপান ব্যানার্জি বলে, আমার নাম না কৃপান ব্যানার্জি, আমার সাথে কোনো ছকবাজি চলবে না, তুই এখনই গীতাকে ফোন কর, আমি শুনতে চাই তোর সাথে গীতার কি কথা হয়েছে, তা নইলে এখনই লাশ পড়ে যাবে। এরপর আগামী পর্বে দেখা যায় পদ্ম গীতাকে ফোন করে কিছু বলতে চাইলে তখন কৃপান ব্যানার্জি পদ্মর মুখটা চেপে ধরে আর বলে, কোনো রকম চালাকি না, নইলে লাশ পড়ে যাবে। তখন Gita মনে মনে বলে, কেউ যেন পাশে আছে মনে হচ্ছে, কার একটা কথার আওয়াজ পেলাম। তো বন্ধুরা, Gita কি বুঝতে পারবে যে পদ্ম বিপদে পড়েছে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।